যখন গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের রক্তে নিজেদের হাত রঞ্জিত করছে দখলদার ইসরায়েলি হায়েনারা, ঠিক তখনই তারা এবার তাদের বিষাক্ত থাবা বসালো কাতারের বুকেও। দোহায় বসে যখন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা যুদ্ধবিরতির আলোচনা করছিলেন, ঠিক সেই মুহূর্তে কাপুরুষের মতো হামলা চালিয়েছে জায়নবাদী Israel. আর এই হামলা এমন এক সময়ে করেছে দখলদাররা, যখন আরব বিশ্বের অনেক প্রভাবশালী দেশই নিজেদের স্বার্থের কাছে মাথা নত করে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তবে বন্ধু কাতারের সার্বভৌমত্ব রক্ষায় কঠিন অবস্থায় নিয়ে গর্জে উঠেছে iran. প্রশ্ন এখন গোটা বিশ্বের সামনে একটাই, ইরানের এই অকুতোভয় সমর্থনকে পুঁজি করে কাতারের অপ্রতিরোধ্য সেনাবাহিনী কি তবে এবার জায়নবাদী দখলদার Israel কে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ শিক্ষা দিতে চলেছে? কাতারের রাজধানী দোহায়, যেখানে গাজায় একটি যুদ্ধবিরতির আশায় আলোচনায় বসেছিলেন ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের নেতারা, সারা বিশ্ব যখন একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য তাকিয়েছিল, ঠিক তখনই বর্বর ইসরায়েলি হায়নারা তাদের আসল চেহারাটা আবারও প্রকাশ করে। আলোচনা টেবিলে বসে থাকা নেতাদের উপর চালানো হয় অতর্কিত এক বেইমানি হামলা। যদিও হামাসের শীর্ষ নেতারা সৌভাগ্যক্রমে বেঁচে যান, কিন্তু এই হামলায় ৬ জন নিরীহ মানুষ প্রাণ হারান। এই হামলা শুধু একটি বিচ্ছিন্ন আক্রমণ নয়, এটি ছিল একটি অধ্যত্বপূর্ণ বার্তা। দখলদার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের স্পিকার আমির ওহানা নির্লজ্জের মতো ঘোষণা দিয়েছে, এই হামলা নাকি পুরো মধ্যপ্রাচ্যের জন্যই একটি সতর্ক বার্তা। অর্থাৎ তারা খোলাখুলিভাবে বুঝিয়ে দিতে চায় কোনো মুসলিম দেশই তাদের টার্গেটের বাইরে নয়। তারা চায় গোটা আরব বিশ্ব তাদের ভয়ে নতজানু হয়ে থাকুক। কিন্তু তাদের এই দাম্ভিকতার জবাবে যে পাল্টা গর্জন উঠবে তা হয়তো তারা দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেনি। হামলার খবর তেহরানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে আয়াতুল্লাহ খামেনির iran. তারা এই ন্যাক্কারজনক হামলাকে শুধুমাত্র কাতারের উপর হামলা হিসেবে দেখছে না, বরং দেখছে গোটা মুসলিম উম্মার সম্মান এবং অস্তিত্বের উপর আঘাত হিসেবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই অত্যন্ত কঠোর ভাষায় বলেছেন, এই অপরাধমূলক ও বিপজ্জনক ঘটনাটি সমস্ত আন্তর্জাতিক আইন এবং মানবিকতার চরম লঙ্ঘন। দখলদার Israel সরাসরি কাতারের জাতীয় সার্বভৌমত্ব এবং ভূখণ্ডের অখণ্ডতাকে পদদলিত করেছে। iran দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে, কাতারের নিরাপত্তার প্রশ্নে তারা কোনো প্রকার আপোষ করবে না এবং এই আগ্রাসনের সমুচিত জবাব নিশ্চিত করা হবে। মূলত iran দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যকে এই দখলদার সন্ত্রাসী শক্তির হাত থেকে রক্ষা করার জন্য একটি শক্তিশালী প্রতিরোধ প্রাচীর গড়ে তুলেছে। ইরানের নেতৃত্বে এই প্রতিরোধ অক্ষে রয়েছে ফিলিস্তিন, লেবানন এবং ইয়েমেনের মতো দেশগুলো, যারা সীমিত শক্তি ও সামর্থ্য নিয়েও নিয়মিতভাবে জায়নবাদী শক্তির চোখে চোখ রেখে লড়াই করছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী তাদের সামরিক, আর্থিক এবং সব ধরনের লজিস্টিক সহায়তা দিয়ে এই প্রতিরোধ আন্দোলনকে প্রতিনিয়ত শানিত করে চলেছে।
এই হামলার পর কাতারের পাশে শুধু ইরানই নয়, দাঁড়িয়েছে আরেক মুসলিম শক্তিধর দেশ তুরস্ক। প্রেসিডেন্ট এরদোয়ানের Turkey পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এই ঘটনা এটাই প্রমাণ করে যে গাজায় যুদ্ধ বন্ধ করার কোনো ন্যূনতম ইচ্ছাও রক্তপিপাসু Israel এর নেই।
Chieftains, sumptuous villas, they get everything.
Iran এবং তুরস্কের মতো শক্তিশালী বন্ধুদের পাশে পেয়ে এবার জেগে উঠেছে কাতার। নিজেদের মাটিতে এমন বেইমানি হামলার পর প্রতিশোধের আগুনে পড়ছে দোহা। কাতার সরকার অত্যন্ত পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে, তাদের সার্বভৌমত্বের ওপর এই আঘাতের এমন চরম প্রতিশোধ নেওয়া হবে যা দখলদার রাষ্ট্রটি কোনোদিন ভুলতে পারবে না। আর কাতারের এই ঘোষণার পর থেকেই বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের মধ্যে শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। কেমন হবে সেই প্রতিশোধ? কাতারের সামরিক শক্তি কি সত্যি দখলদার Israel কে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে? গ্লোবাল ফায়ার পাওয়ার বা জিএফপি র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে কাতার ৭২তম অবস্থানে রয়েছে। আপাত দৃষ্টিতে এই র্যাঙ্কিং অনেককে হয়তো দ্বিধায় ফেলতে পারে, কিন্তু কাতারের তুনে এমন সব বিধ্বংসী অস্ত্র রয়েছে যা বিশ্বের যে কোনো শক্তিধর দেশকে মুহূর্তের মধ্যে চিন্তায় ফেলে দিতে বাধ্য করবে। মাঠের লড়াইয়ে কাতারে রয়েছে ৬৬,০০০-এর বেশি সক্রিয় সেনার এক বিশাল বাহিনী। যে কোনো জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা হয়েছে আরও ১৫,০০০ রিজার্ভ সৈন্য। এর বাইরেও রয়েছে ৫,৫০০ সদস্যের একটি চৌকস আধা সামরিক বাহিনী। কিন্তু কাতারের মূল শক্তি তাদের সংখ্যায় নয়, বরং তাদের কাছে থাকা অত্যাধুনিক প্রযুক্তির বিশ্বমানের সব সমরাস্ত্রে। উদাহরণ হিসেবে বলা যায় ট্যাঙ্কের কথা। কাতারের হাতে রয়েছে ৬০টিরও বেশি লেপার্ড 2A7 tank. সামরিক বিশেষজ্ঞরা এই ট্যাঙ্ককে বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা এবং সবচেয়ে বিধ্বংসী যুদ্ধাস্ত্রগুলোর একটি হিসেবে গণ্য করেন, যা যে কোনো যুদ্ধক্ষেত্রে একাই খেলার মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। শুধু স্থলেই নয়, কাতারের আকাশও সুরক্ষিত রেখেছে বিশ্বের সেরা কিছু যুদ্ধবিমান। তাদের বিমান বাহিনীর মূল শক্তি হিসেবে কাজ করছে ফরাসি প্রযুক্তির মিরাজ 2000 এবং রাফাল যুদ্ধ বিমান। রাফাল এতটাই আধুনিক ও বিধ্বংসী যে এটিকে একাই একটি ছোটখাটো বিমান বাহিনী বলা হয়। এটি একই সাথে অনেকগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে এবং যে কোনো ধরনের আকাশযুদ্ধে শত্রুকে পরাস্ত করতে সক্ষম। এর পাশাপাশি কাতারের ছোট্ট কিন্তু ভয়ঙ্কর এই বিমান বাহিনীতে যুক্ত হয়েছে মার্কিন প্রযুক্তির F-15QA যুদ্ধ বিমান। কাতারে যার নাম দেওয়া হয়েছে আবাবিল। এই বিমানটি আকাশ যুদ্ধের শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। আরও আছে যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন এবং শত্রুর ট্যাঙ্কের ঘুম হারাম করে দেওয়া AH-64 Apache attack helicopter. এই সমরাস্ত্রগুলো কাতারের আকাশকে দুর্ভেদ্য এক দুর্গে পরিণত করেছে।
তবে কাতারের শক্তি শুধু এখানেই সীমাবদ্ধ নয়, তাদের সবচেয়ে বড় বন্ধু এবং সমর্থক হিসেবে ছায়ার মতো পাশে রয়েছে তুরস্ক। বন্ধুত্বের নিদর্শন হিসেবে কাতারের মাটিতে রয়েছে তুরস্কের বিশাল এক সামরিক ঘাঁটি, যা দোহার জন্য এক বিরাট আস্থার জায়গা। কিন্তু এখানেই লুকিয়ে আছে এক জটিল সমীকরণ, যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। কাতারের মাটিতে রয়েছে আরেকটি বিশাল ঘাঁটি, যা মার্কিন যুক্তরাষ্ট্রের। আলুদিদ নামের এই ঘাঁটিতে 10,000-এর বেশি মার্কিন সেনা এবং বিপুল পরিমাণ সমরাস্ত্র মোতায়েন রয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্নটি হল, জায়নবাদী Israel এর বিরুদ্ধে qatar যদি সর্বাত্মক যুদ্ধে নামে, তাহলে নিজের ভূখণ্ডে থাকা এই মার্কিন ঘাঁটি কি কাতারের পক্ষে থাকবে, নাকি তার পুরনো এবং অবৈধ মিত্র Israel এর পক্ষ নেবে? যে আমেরিকা দশকের পর দশক ধরে Israel এর সকল অপকর্মকে সমর্থন দিয়ে আসছে, তারা কি তাদের সবচেয়ে বড় মিত্রের বিরুদ্ধে কাতারকে কোনো পদক্ষেপ নিতে দেবে? মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ভাগ্য যেন ঝুলে আছে এই একটি জটিল প্রশ্নের উত্তরের উপর। তবে iran এবং তার প্রতিরোধ অক্ষ বসে থাকবে না। qatar যদি কোনো পদক্ষেপ নেয়, তবে লেবানন থেকে হিজবুল্লাহ, ইয়েমেন থেকে হুতি এবং ফিলিস্তিন থেকে প্রতিরোধ যোদ্ধারা একযোগে Israel এর উপর ঝাঁপিয়ে পড়বে। চতুর্দিক থেকে আক্রমণের মুখে এই অবৈধ রাষ্ট্রটি কতটা সময় টিকতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। দোহার মাটিতে চালানো এই হামলা হয়তো দখলদার Israel এর তাঁবুতে শেষ পেরেক ঠোকার কারণ হয়ে দাঁড়াতে পারে। বিশ্ব এখন তাকিয়ে আছে কাতারের পরবর্তী পদক্ষেপের দিকে।